Roblox এ Gmail verify করো, নাইলে তোমাদের account. So hey what's up guys, welcome to G S Bangla. আর আজকে আমি তোমাদেরকে বলবো how to verify Gmail in Roblox. So yeah, বেশি কথা না বলে এই ভিডিওটাকে শুরু করা যাক। সো এই যে আমরা এসে পড়ছি Roblox এর হোমে। তারপর তোমাদের এই মোর বাটনে ক্লিক করতে হবে, এই যে মোর বাটন। তারপর হালকা পাতলা স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পর এই সেটিংয়ে যাবে। এই সেটিং অপশানে যাওয়ার পর তোমাদের জিমেল লাগবে। আর যারা যারা জানো না যে জিমেল কীভাবে দেখে, আর যাদের জিমেল মনে নাই, সো তাদের জন্য আমি তোমাদেরকে বলি, আগে এই Roblox অ্যাকাউন্ট আমরা বাইরে হয়ে যাই। আর এই যে বাইরে হওয়ার পর এই এখানে আসার পর এই যে জিমেল, এই জিমেলে যাওয়ার পর তোমরা এই যে দাঁড়াও রোড দিতেছে, ওকে। তারপর তোমাদের ইয়া লোগোতে ক্লিক করে দিতে হবে। ওই পাশে লোগো আছে, ওখানে ক্লিক করার পর এই যে তোমাদের জিমেল দেখাবে, এগুলা মনে রাখবা, নাহলে কপি করে নিবা, এগুলা তো আমার মনে আছে। সো চলো এখন আমরা আবার Roblox এ যাই। এই যে Roblox এ আসার পর তোমরা অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করে দিবা। তারপর এই যে লোড নিতে, ওকে চলো ওয়েট করি। ওকে ওকে, আরে আসে না কেন, এত লেট নিতেছে। ওকে ফাইনালি এসে পড়ছে। আর এই যে এখানে তোমরা ইমেলে বাটনে ক্লিক করে অ্যাড লিখবা। তারপর এই যে এখানে তোমরা লিখে ফেলবা তোমাদের ইমেল। সো তোমরা পরে এই ওই বাটনে অ্যাপ্রুভ দিয়া গেট ইমেল দিয়ে দেবা। তারপর তোমাদেরকে Roblox এ ইমেল পাঠাবে। তারপর তোমরা ব্যাক হওয়া লাগবে আবার, আর যাওয়া লাগবে ইমেলে, এই যে জিমেল। তারপরে এই জিমেলে জয়েন করবা। তারপর তোমরা একটা ইমেল পাইবা Roblox থেকে। এই যে এখানে Roblox থেকে একটা ইমেল পাইছো, এই দেখো ভেরিফাইয়ের জন্য এই Roblox এর জিমেলে ক্লিক করে দিবা। তারপর তোমাদের এই যে দাঁড়াও, এই যে ক্লিক করে এইখানে দেখতেই পারতেছো ভেরিফাইয়ের জন্য। আর এই যে ক্লিক করে দিচ্ছে, আর এইখানে আছে Roblox verification for test account one one four seven two, তোমাদের নাম আসবে এখানে। আর এই যে এগুলা লেখা আছে Roblox Roblox email verification, এটা ভালো করে পড়ে নিবা, অন্য কিছু যেন না হয়। এই যে Roblox email verification, hello, thanks for choosing to secure your Roblox account test account one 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 four seven two by providing an email address. You be if you be if you submitted this request, please click in the button below to complete this process. তারপর তোমরা ওই বাটনে ক্লিক করে দিবা। সো তারপর তোমাদের Roblox অ্যাকাউন্টে নিয়ে যাবে এই Roblox ডট কমে, এই গুগলের Roblox এ, এখানে লগ ইন করে রাখো তোমাদের অ্যাকাউন্ট, এই যে, বা ওখানে যাওয়ার পরও লগ ইন করতে পারো। আর এই যে এখন হয়ে গেছে। আর এই যে thank you, এই ফ্রি হ্যাট দিবে যদি তোমরা এটা কমপ্লিট করো। সো এইভাবে এই জিমেল ভেরিফিকেশনটা শেষ হয়ে যায়। আর এই জিমেলের একটা লাভ আছে এটা করা, সো এটা আমি পরে বলবো। আর এই যে এখানে thank you বলতেছে, এই করার জন্য এটা হয়ে গেছে। যদি তোমরা এইটা পাও তাহলে মনে করো হয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে বলবো লাভটা কি। ওই লাভ হইলো তোমরা যদি পাসওয়ার্ড ভুলেও যাও তাইলে তোমরা ওইটা এই জিমেল দিয়ে আনতে পারবা, আর কেউ তোমাদের Roblox অ্যাকাউন্ট এত সহজেও হ্যাক করতে পারবে না। সো ইয়া, যা যারা পর্যন্ত ভিডিও দেখছো, I you all enjoy, take care everybody and bye.